আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি যশোর গাড়ি বাজার থেকে এমডি মুন আপনাদের সামনে করছি TATA 1109 X2 গাড়ি, ফ্রেশ কন্ডিশনের টিপটপ রানিং গাড়ি, 2016 সালের গাড়ি। গাড়িটির ডিটেলস দেখুন। গাড়ি নাম্বার খুলনা মেট্রো ট 11-1482। সামনে tyre condition, all steel body, 19 foot ডালা। পিছনের টায়ার কন্ডিশন দেখুন। পিছনের টায়ার চারটাই নতুন। মতো ভিউয়ার্স, TATA 1109 X2 2016 সালের রানিং একটা গাড়ি। গাড়িটির পেপারস অল কমপ্লিট। গাড়িটি যারা নিতে ইচ্ছুক তারা হটলাইন নাম্বার ফোন দিয়ে ডিটেলস জানুন। ছোটো বড় সব ধরনের গাড়ি ভিডিও আপলোড পেতে চ্যানেল সাবস্ক্রাইব করুন। গাড়ি বাজার ইউটিউব চ্যানেল সব ধরনের গাড়ি পাবেন ইনশাল্লাহ। যে কোনো গাড়ির জন্য গাড়ি বাজার হটলাইন নাম্বার কল করুন। গাড়ি বাজার হটলাইন নাম্বার 01704850321। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাড়ি বাজারের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।